নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। জয় শ্রীরাম। হনুমানজির মতো ভক্ত সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে দ্বিতীয় এখনও কিন্তু তৈরি হননি। তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের একটি বিরলতম দৃষ্টান্ত স্বয়ং হনুমানজি। গ্রহরাজ শনিদেবের পরম বন্ধু তিনি। তাই যদি কখনো কারোর কোনো ভুল হয়, সেক্ষেত্রে কেউ যদি হনুমানজির পূজা বা আরাধনা করেন, সেক্ষেত্রে কিন্তু গ্রহরাজও তাকে ক্ষমা করেন। দেবাদিদেব মহাদেবের একাদশতম রুদ্র অবতার স্বয়ং হনুমানজি। এই প্রসঙ্গে মহাভারতের একটা প্রসঙ্গ উল্লেখ না করলেই নয়। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে একদিন রামেশ্বরমে অর্জুন গিয়েছিলেন। সেই সময় হনুমানজি ক্ষুদ্র রূপ ধারণ করে অর্জুনকে দেখা দিয়েছিলেন। সেই সময় অর্জুন আত্ম অহংকারে মত্ত হয়ে হনুমানজিকে শুনিয়ে বলেছিলেন যে রামচন্দ্র ইচ্ছা করলেই তীর নিক্ষেপ করে সমুদ্র মন্থন করতে পারতেন এবং সেতুবন্ধনও তিনি করতে পারতেন। তখন হনুমান, মানে সেই ক্ষুদ্র হনুমানটি অর্জুনকে বলেছিলেন, আপনি তো মহান বীর, পৃথিবী বিখ্যাত ধনুর্ধর আপনি, আপনি তীর নিক্ষেপ করে সেতুবন্ধন করুন না। অর্জুন চেষ্টা করলেন, হলো না। দুবার, তিনবার, চারবার চেষ্টা করার পর সেতুবন্ধন যদিও বা হচ্ছে, ক্ষুদ্র হনুমানটির ভারেই সেই সেতু ভেঙে পড়ছে। তখন অর্জুনের মনে সন্দেহ হলো, তিনি বুঝতে পারলেন। তখন তিনি হাত জোড় করে সেই ক্ষুদ্র হনুমানটির কাছে ক্ষমা ভিক্ষা চেয়েছিলেন এবং তখন হনুমানজি তাকে তার নিজ স্বরূপ দর্শন করিয়েছিলেন। অর্জুন যখন ক্ষমা ভিক্ষা চেয়েছিলেন, তখন হনুমানজি প্রসন্ন হয়ে দুহাত ভরে তাকে আশীর্বাদ করেছিলেন। অর্জুন হনুমানজিকে অনুরোধ করেছিলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি যেন তাকে সাহায্য করেন। অর্জুন বলেছিলেন যে তার রথের পতাকার ওপর তিনি হনুমানজিকে প্রতিষ্ঠা করবেন, হনুমানজির আসন করে দেবেন, হনুমানজি যেন তাকে সাহায্য করেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের রথে যে পতাকা ছিল, সেই পতাকায় হনুমানজিকে অর্জুন প্রতিষ্ঠা করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শেষ হয়ে যায়, তখন হনুমানজি সেই পতাকা থেকে নেমে যান। সঙ্গে সঙ্গে অর্জুনের রথ ভস্মীভূত হয়ে গিয়েছিল। অর্জুন সেই সময় শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, কৃষ্ণ, এইরকম কেন হলো? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, এই পর্যন্ত অর্থাৎ কুরুক্ষেত্রের যুদ্ধ চলাকালে তোমার রথের ওপর অনেক শক্তিশালী ক্ষমতা সম্পন্ন মারণাস্ত্র প্রয়োগ করা হয়েছিল, কিন্তু সমস্ত বিপদ থেকে, সমস্ত অস্ত্র থেকে তোমাকে রক্ষা করেছিলেন হনুমানজির পতাকা। কারণ হনুমানজি সেই পতাকায় অবস্থান করেছিলেন। তাই যুদ্ধ যখন শেষ হয়ে গিয়েছে, হনুমানজি যখন রথ ত্যাগ করলেন, তখন তোমার রথ ভস্মীভূত হয়ে গেল। হনুমানজির মাহাত্ম্য সংক্ষেপে বোঝানো সম্ভব নয়, ক্ষুদ্র একটি ঘটনার দ্বারা বোঝানোর চেষ্টা করলাম যে সংকটমোচন হনুমানজি কিভাবে কুরুক্ষেত্রের যুদ্ধ, যেখানে স্বয়ং ভগবান কৃষ্ণ উপস্থিত ছিলেন, সেখানেও কিন্তু তিনি সাহায্য করেছিলেন। আপনার জীবনেও সমস্ত দুঃখ, কষ্ট, বাধা, বিঘ্ন আপনি অতিক্রম করতে পারবেন যদি আপনি হনুমানজির আরাধনা করেন। তবে এখানে একটা কথা মনে রাখবেন, কখনোই কিন্তু আমি বলছি না শুধুমাত্র হনুমানজির আরাধনা করতে। আমাদের হিন্দু শাস্ত্রে আমরা বহু বহু দেবদেবীর আরাধনা করি। যার ইচ্ছা আপনি আরাধনা করতে পারেন, তবে সাথে আপনি হনুমানজির আরাধনা করতে পারেন। দু হাজার পঁচিশ সালের তেরোই মে থেকে দশই জুন পাঁচটি বড় মঙ্গলবার, এটা অনেকেই জানেন। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গলকে রুল করেন হনুমানজি। যারা সারা বছর ধরে হনুমানজির সেবা করেন বা পুজো করেন তারা তো অবশ্যই পুজো করবেন, তবে এক্ষেত্রেও কিছু নিয়ম আপনাকে মানতে হবে, তবেই আপনি হনুমানজির কৃপা লাভ করবেন। আপনি হয়তো অনেক দিন ধরে হনুমানজির আরাধনা করছেন, কিন্তু আপনি আপনার মনের মতো ফল পাচ্ছেন না। কেন পারছেন না সেটাও এই ভিডিওতে আমি বলছি। তেরোই মে থেকে দশই জুনের মধ্যে যে পাঁচটি মঙ্গলবার, এই পাঁচটি মঙ্গলবারের মধ্যে দুটো মঙ্গলবার অলরেডি চলে গিয়েছে, বাকি যে তিনটি মঙ্গলবার আছে সে তিনটি মঙ্গলবার কিন্তু আপনি পালন করতে পারেন। যদি তিনটি মঙ্গলবার পালন না করতে পারেন, আপনি একটা মঙ্গলবার পালন করুন, তাতেও হবে। কি করবেন? যে কোনো হনুমান মন্দিরে গিয়ে আপনি পুজো দিতে পারেন। চামেলির তেল, নারকেল, গুড়, চানা ইত্যাদি দিয়ে পুজো দিতে পারেন। মন্দিরে গিয়ে অবশ্যই শুদ্ধ বস্ত্র পরে হনুমানজিকে এইগুলো আপনি দিতে পারেন, কিংবা আপনি এগুলো যদি না দিতে পারেন যে কোনোভাবে আপনি পুজো দিতে পারেন। আপনি জবা ফুলের মালা দিতে পারেন, লাড্ডু দিতে পারেন, যা ইচ্ছে আপনার দিতে পারেন। যদি কিছুই দেওয়া না সম্ভব হয়, আপনার মনে যেটা চায়, আপনি যদি বাতাসা দিয়ে পুজো দিতে চান সেটাও দিতে পারেন।
কিন্তু যেটা আপনাকে করতে হবে, মূল যেটা বিষয় সেটা হচ্ছে আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। আপনি একবার পাঠ করতে পারেন, তিনবার পাঠ করতে পারেন, সাতবার পাঠ করতে পারেন। অ্যাকচুয়ালি বলা হয় শতবার, অর্থাৎ একশতবার হনুমান চালিসা পাঠ করলে সমস্ত বিপদ কেটে যায়। কিন্তু একশতবার হনুমান চালিসা পাঠ করাটা তো সম্ভব নয়। সেক্ষেত্রে আপনি একবার, তিনবার, পাঁচবার যায় যেটা আপনি পারেন সেটা আপনি পাঠ করতে পারেন। মন্দিরের ভেতর দাঁড়িয়ে আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন, কিন্তু সমস্যা যেটা, যেটা বাস্তব সমস্যা সেটা হচ্ছে এখন যে কোনো মন্দিরে যে পরিমাণ ভিড় হয় সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে হনুমান চালিসা বা যে কোনো মন্ত্র বলা কিন্তু ডিফিকাল্ট। এবার দেখুন, আপনি একটা মন্ত্র বলছেন কিংবা একটা চালিসা পাঠ করছেন, সেক্ষেত্রে আপনি যদি কনসেন্ট্রেট না করতে পারেন তাহলে সেটা করে তো কোনো লাভ নেই। আপনি ভিড়ের ঠেলা খাচ্ছেন আর হনুমান চালিসা পাঠ করে যাচ্ছেন, সেটা তাতে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। তাতে মনে ভক্তিটা আপনি দিতে পারবেন না ঠিকঠাক করে। এবার আপনি যদি ভিড়ের মধ্যে দাঁড়িয়ে হনুমান চালিসা পাঠ করতে পারেন, আপনার কোনো সমস্যা না হয়, সেটা আপনি করতেই পারেন। আমি যেটা বাস্তব সমস্যা জেনারেলি ঘটে সেটা বললাম। এক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি মন্দিরে পুজো দিয়ে আসতে পারেন, কিংবা মন্দিরে পুজো যদি আপনি নাও দেন, আপনি বাড়িতেই হনুমানজিকে পুজো করে হনুমান চালিসা পাঠ করতে পারেন। বাড়িতে যদি হনুমানজির ফটো থাকে, মূর্তি থাকে, কিংবা যদি কিছুই না থাকে, সেক্ষেত্রে কিন্তু মোবাইল তো সবার হাতে থাকে, ওয়ালপেপার দেখে নিলেও কিন্তু হবে। এবার কি করবেন, আপনি ঘট বসাতে পারেন। ঘট বসিয়ে আমের পল্লব দিয়ে যেভাবে সব পুজো আমরা করি ঠিক সেরকমভাবে পুজো করবেন। আর ভোগ হিসাবে হনুমানজিকে চানা দিতে পারেন, গুড় দিতে পারেন, লাড্ডু দিতে পারেন, যা আপনার মন চায় সেটা আপনি দিতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্নভাবে আসন পেতে ভোগ নিবেদন করুন। তারপর ভক্তি সহকারে নিজের মনস্কামনা হনুমানজিকে বলুন আর বলুন, ওম নম হনুমাতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট সাহা। আবার বলছি দেখুন, ওম নম হনুমাতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট সাহা। এই মন্ত্রটি তিনবার বলুন। হনুমান চালিসা পাঠ করলে বাড়ির বা আপনার মনের সমস্ত নেগেটিভিটি দূর হবে, অবসাদ মুক্ত হবেন আপনি, দীর্ঘদিনের পুরনো কোনো সমস্যা দূর হবে, শত্রু বাধা থেকে আপনি মুক্ত হবেন, নবগ্রহ শান্ত হবে, কর্মক্ষেত্রে বাধা দূর হয়ে কর্মক্ষেত্রে আপনার উন্নতি হবে। আপনি যদি জ্ঞানে বা অজ্ঞানে কোনো পাপ করে থাকেন, সেই পাপ থেকে আপনি মুক্তি পাবেন।
আপনি দুশ্চিন্তা মুক্ত হবেন। দীর্ঘদিন ধরে কোনো মানুষ হয়তো রোগে ভুগছেন, তার সেই রোগ নাশ হবে, দীর্ঘায়ু হবেন, সংসারের কলহ দূর হবে, আর্থিক সমস্যা মিটে যাবে, শারীরিক, মানসিক এবং আর্থিক শান্তি আপনার জীবনে ফিরে আসবে। এইবার আসছি আসল কথায়। আসল কথা হলো, আপনি ভোগ দিতে পারুন না পারুন, আপনি মন্দিরে যেতে পারুন না পারুন, সেটা বিষয় নয়। বিষয় হলো আপনাকে ফুল কনসেন্ট্রেট দিতে হবে, মন দিয়ে আপনাকে পুজোটা করতে হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে। যে কোনো বাধা কাটানোর জন্য আপনার এফর্ট কিন্তু দরকার। খারাপ চিন্তা ত্যাগ করুন, অলসতা দূর করুন, অন্যের খারাপ করা বা অন্যের হিংসা করার কথা আপনি ভাববেন না। যদি ভাবেন তাহলে কিন্তু যতই আপনি হনুমানজির পূজা করেন কোনো বাধাই কাটবে না। অনেকে নানান রকম কথা বলছেন, অনেকে বলছেন যে পাঁচটি মঙ্গলবার করলে হনুমানজি স্বয়ং দেখা দেবে। দেখুন, ভগবান স্বয়ং আপনার সামনে এসে দেখা দেন না। আপনি হয়তো কোনো সমস্যায় পড়েছেন, কিন্তু আপনি দেখলেন আপনি কোনো না কোনোভাবে ঠিক সেই সমস্যা থেকে মুক্তি পেয়ে গেলেন, কিংবা কেউ না কেউ আপনার জীবনে এসে আপনার বিপদের সময় আপনাকে সাহায্য করলো। অর্থাৎ আপনি কিন্তু ঈশ্বরের কৃপা পেলেন। আপনি ঈশ্বরের কৃপা এইভাবে পাবেন। তার জন্য আপনার ব্যবহার ঠিক করতে হবে, আপনারকে পরিশ্রম করতে হবে, সৎ মানুষের সঙ্গে মেলামেশা করতে হবে, আর ঈশ্বরের প্রতি আপনাকে ভক্তি ও বিশ্বাস রাখতে হবে। ভক্তি ও বিশ্বাস ও শুদ্ধ মনের মানুষ হলে আপনি অবশ্যই ফল পাবেন, সমস্ত বাধা দূর হবে। আর হনুমান চালিসা তো অবশ্যই যে কোনো পুজোই কিন্তু আমাদের মনকে শান্ত করে, আমাদের মন থেকে নেগেটিভ ভাবনাগুলোকে দূর করে দেয়। আপনি যেটুকুনি সময় পুজোয় আপনার কনসেন্ট্রেট করছেন, আপনি বুঝতে পারছেন না, আপনি আপনার মনের ওষুধের কাজটা কিন্তু করে ফেলছেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভক্তি এবং বিশ্বাসের উদাহরণস্বরূপ হনুমানজির দৃষ্টান্তই দিতেন। তার ঘরে কিন্তু হনুমানজির একটি ছবিও ছিল। তাহলে মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করুন আর ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন।
আপনার কার্যসিদ্ধি হবে, আপনার সমস্ত বাধা দূর হয়ে যাবে, আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.